আসসালামু আলাইকুম, এই হচ্ছে তিতাস গ্যাস মিটার। আপনারা অনেকে জিজ্ঞেস করেন তিতাস গ্যাস মিটার কীভাবে রিচার্জ করবেন, আমি আজকে দেখিয়ে দেই। তিতাস গ্যাস মিটার এ জায়গায় দেখেন, এই জায়গায় হয়ে আছে ক্লোজ এবং দেখাচ্ছে যে 0 দেখাচ্ছে। উপরেরটা হচ্ছে অ্যানালগ, নিচেরটা হচ্ছে ডিজিটাল পয়েন্ট। সো এই জায়গায় দুইটা বাটন আছে দেখেন, এ এবং বি। এই এ বাটনটা 1 মিনিট ধরে চেপে ধরতে হবে দুইবার। এই জায়গায় কার্ড চলে আসবে, তখন কার্ডটাকে এভাবে ধরতে হবে, ধরলে রিচার্জ হয়ে আসবে। এন্ড লেখা আসছে, এখন দেখব। এ জায়গায় দেখতে পাচ্ছেন যে ইউনিটটা শো করতেছে যে কত ইউনিট। আগে কিন্তু 0 0 ছিল, এখন ইউনিটটা শো করতেছে। তবে ক্লোজ হয়েছিল, ক্লোজটাকে ওপেন করে নিতে হবে। এখন চাইলেই আপনারা রিচার্জটা কমপ্লিট হলো, চাইলেই চুলা জ্বলবে। তবে ক্লোজ দেখানোর কারণে হয়তো বা চুলা না জ্বলতে পারে, সেজন্য আবার ওপেন করে নিতে হবে।
ক্লোজ দেখাচ্ছে, তাই এ জায়গায় খেয়াল করতে পারছেন গ্যাসের ফ্লো নেই, তো আমরা এটা ওপেন করে নিব।
এখন এ জায়গায় করণীয় সিম্পল, এটা 5 মিনিট চেপে ধরতে হবে, বি বাটনটি 5 মিনিট চেপে ধরতে হবে, তাহলে ক্লোজের বদলে ওপেন চলে আসবে। ব্যাস, ওপেন চলে আসলো। এখন আমরা দেখব যে চুলা জ্বলে কিনা বা চুলায় gas এসেছে কিনা।
চুলায় gas চলে এসেছে, এই যে। তো এই হচ্ছে প্রিপেড গ্যাস মিটার রিচার্জ করা এবং যদি ক্লোজ হয় তাহলে ওপেন করার সিস্টেম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং পরবর্তী ভিডিওতে দেখবেন কিভাবে প্রিপেড মিটার রিচার্জ করতে হয়।